Nabadwip এর গোবিন্দবাড়িতলার শিল্পী মিনতি পাল আজও বানিয়ে চলেছেন শিবের মুখোশ। শিল্পী মিনতি পালের স্বামী নারায়ণ পাল ছিলেন একজন বিশিষ্ট মৃৎশিল্পী। তার হাতের তৈরি শিবের মুখোশ নিয়ে আমরা এর আগে ব্লগ বানিয়েছিলাম। আজকের ব্লগটি হচ্ছে শিল্পী মিনতি পালের তৈরি শিবের মুখোশ। একই পরিবার হলেও দুই পৃথক শিল্পসত্তার উন্মেষ ঘটেছে শিল্পী মিনতি পালের তৈরি শিবের মুখোশের মাধ্যমে। শিল্পী মিনতি পাল থাকেন গোবিন্দবাড়িতলা। গোবিন্দবাড়িতলার বোবা পালের বাড়ি বললেই মানুষ দেখিয়ে দেবে। শিল্পীর ঠিকানা এবং ফোন নাম্বার দুটোই এই ব্লগে বলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী মিনতি পালের তৈরি শিবের মুখোশ।
পাল।
আমরা চলে এসেছি প্রয়াত নারায়ণ পালবাবুর বাড়িতে, যিনি বিশিষ্ট মৃৎশিল্পী ছিলেন এবং যিনি শিবের মুখোশ তৈরি করতেন বহু দশক ধরে। তিনি গত হয়েছেন প্রায় 1.5-2 বছর হলো, এবং তার পরবর্তী সময় তার স্ত্রী শিল্পী মিনতি পাল এই শিল্পটাকে ধরে রেখেছেন।
হুম হুম হুম।
দিদি, কেমন সাড়া পাচ্ছেন?
কেমন সাড়া পাচ্ছে? আপনার যে এই ভিডিও কলটা ছিল সে তার কাছে থেকেই আমরা একটু সাড়া পাচ্ছি একটু, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওইটা দিয়ে আছে বলে সাড়া পাচ্ছে, আমাকে দিচ্ছে। এই তো এখনও দুটো অর্ডার আছে, ওই মাসে ছাড়া হবে না, এইবারে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দেবেন,
ওই মাসে করতে পারলে এখন হতো, আমি তো কাজের হিসাবে এখন পাচ্ছি না, সেই জন্যে।
ঠিক, সেই জন্য।
হুম।
আর এমনি বাচ্চা ছেলেমেয়েরা নিচ্ছে যারা যারা
হ্যাঁ হ্যাঁ, এখন পরীক্ষা চলছে, পরীক্ষার পর নেবে, বুঝেছেন?
হুম হুম।
পরীক্ষা না হলে ভালো হয়, এটা পরীক্ষা পড়ে যাচ্ছে।
আর ছাঁচ, হ্যাঁ। আর এবছর মানে মোটামুটি কটা বানালেন এবছর?
হ্যাঁ, এবছর মোটামুটি এই 5-6টা বানাচ্ছি।
5-6টা, মানে যতটুকু অর্ডার ততটুকু, মানে বাড়তি কিছু করছে?
হুম হুম। অর্ডার ততক্ষণ অর্ডার। এই যে এই জিনিসটা বুঝলে ডিসকালার হয়ে যায় বলে ওই জন্য আমরা যখন বলবে তখন টাইম নিই, টাইমে আমরা তখন করে দিই, বুঝেছেন?
ডিসকালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেন, ঠিক।
রঙের ওপর নির্ভর করে।
আর বিয়ে কবে থেকে কাজ শুরু হলো মোটামুটি?
আমাদের
হ্যাঁ হ্যাঁ, মানে এই শিবের মুখোশ তৈরির না, এই বছর কবে থেকে?
এইটাও অনেক দিন থেকে। এই বছর এই চৈত্র মাসে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসের প্রথম থেকে।
হ্যাঁ, প্রথম থেকেই হচ্ছে।
আর নাতনি শিখছে?
ওই একটু করে দেয়, একটু করে দেয়।
দেয়, কারণ এই শিল্পটা তো হারিয়ে যাচ্ছে। আগে Nabadwip এর প্রতিটা পটুয়া পাড়াতেই হতো, এখন সেই শিল্পটা মানে একেবারেই মানে বিলুপ্তির দিকে এগিয়ে চলেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। এই হ্যাঁ, খুব।
আর কেউ যদি আপনার এখানে আসতে চায়, সম্ভবত এখান থেকে কাছে হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন, তো কি করে আসবে আপনি যদি একটু বলে দেন।
হুম। হ্যাঁ, ওই যে টোটো বলবেন।
গোবিন্দ বাড়িতলা, শিল্পী নারায়ণ পালের বাড়ি।
হ্যাঁ, গোবিন্দবাড়ি। নারায়ণ পালের বাড়ি বললে হবে না, আমার ভাসুর ছিল বোবা পাল, এসে সব থেকে হেড হলে উনি বোবা পাল।
এখন তাহলে বোবা পাল, ঠিক, বোবা পালের বাড়ি বললেই চলে আসবে, ঠিক।
বাড়ি বললেই বাস চলে যাবে। যদি আর আমার এই নাম্বারটা দিয়ে দেবেন, এই নাম্বারটা আমাকে বলবে আমি আসছি, তখন আমি করে দেবো এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, এই হ্যাঁ। আর বলছিলাম যেটা, সেটা হচ্ছে ছাঁচগুলো কি দাদা যেগুলো রেখে গেছে সেই ছাঁচগুলোই ব্যবহার করা হচ্ছে, এবং বাড়তি আপনার কাজ যেটা নিজস্বতা, যে নিজস্ব শৈলী যেটা, সেইটা আপনি করছেন।
হুম হুম। হ্যাঁ, সেই ছাঁচগুলোই ব্যবহার করা হচ্ছে, বুঝেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই। হুম হুম।
আর ইয়ে কোনো সরকারি সাহায্য বা এগুলো কিছু পাচ্ছেন?
না না, আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা না, ঠিক। আসলে আপনাকে নিয়ে তো আগেও একটা ব্লগ করেছিলাম, এই ব্লগটা এর জন্য করছি কারণ সেবার দাদা ছিল, দাদার হাতের কাজ আমরা পেয়েছি।
হুম। হ্যাঁ। হুম
এইবার যেহেতু আপনি কাজ করছেন, আপনি আর দাদা তো আলাদা শিল্পী, যদিও পরম্পরাটা মেনটেন করছে।
হুম হুম। শিল্পী, হ্যাঁ, ওনার শিল্পের আমার সঙ্গে মিলবে?
হ্যাঁ দুটো আলাদা যেহেতু, তাই আবার আপনারটাই তুলে ধরার চেষ্টা, আর কিছুই না, এটাই।
মিলবে না কোনো দিন। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো দিদি ভালো থাকবেন, ঠিক আছে, এই শুভ কামনাই রইল।
সেইটাই ঠিক করেছেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ফোন নাম্বারটা 8116238663, 8116238663।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার। ঠিক আছে, thank you. শিবের মুখোশের পাশাপাশি শিবের বিয়েতে আরও একটি খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মা দুর্গার প্রতিমা, কারণ শিবের সাথে মা দুর্গার বিয়ে হয় চড়কের দিন Nabadwip এ। আপনারা সেই প্রতিমা দেখতে পাচ্ছেন।